আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha Sweet Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রাম দিয়ে সব ধরনের ভাজা পোড়া করা যায়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। প্রথমে আমি এখানে এক জার পাউরুটি নিয়েছি। এখন এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি এটা এক মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিহিভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি এখানে রেড মিনে রেড কালারটা ইউজ করব, যাতে একটা সুন্দর কালার আসে। আমি আবার এখানে বিট করে নিচ্ছি। আমার মিক্স করা শেষ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেড কালার এসেছে। এখন আমি একটি প্যানে প্রি হিট করে নিব। এখন আমি ব্রেড ক্রামগুলো এখানে ঢেলে দেব। এটা অনবরত নাড়তে হবে। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। এটা অনবরত নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন এটা আমার ভালোভাবে এটা শুকিয়ে গেছে। এটা ঝনঝন আওয়াজ হচ্ছে। এখন এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে একটি ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।